আজকে আপনাদের সামনে উপস্থাপন করিব এমন জলিল কদর সাহাবাদের নাম, যে জলিল কদর সাহাবাগণ দুনিয়ার ভিতরে শুধুমাত্র দামি নয়, তারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারের ডান এবং বাম পাশের ভিতরে শায়িত আছে এবং তাদের রওজাটা, তাদের কবরটা হয়েছে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে কাছাকাছি। ও বন্ধু, শুধুমাত্র তাই নয়, এই সমস্ত মানুষগুলো কার সাথে উঠবে জানেন নাকি ভাই? তারা তো উঠবে দু জাহানের নবী সাইয়্যিদুস সাকালাইন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা থেকে উঠে যাবেন, তার ডান পাশে থেকে উঠে যাবে হযরত আবু বকর, বাম পার্শ্ব থেকে উঠে দাঁড়াবেন হযরত ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন আমলিয়াত মানুষ ছিলেন, এটাই আপনাদের সামনে উপস্থাপন করিব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এক রাত্রের ভিতরে একটুখানি আমল যদি কমিয়া যাইত, নিজের পিঠের ভিতরে ডুররা মারত আর নিজেকে নিজে জিজ্ঞাসা করত, ওমর তোমার আমলিয়াত আজকে কেন কম হয়ে গেলা? আজকে রাত্রে যদি তুমি মরিয়া যাও, মহান রব্বুল আলামিনের কাছে কি জবাব দিতে পারবে নাকি? মহান রব যদি তোমাকে জিজ্ঞাসা করে তাহলে তার সদুত্তর দিতে পারবে কিনা? এমনই যদি তোমাকে বলা হয় তাহলে ওমর আল্লাহর তাআলার কাঠগড়ায় কিন্তু তুমি দাঁড়িয়ে যাইবে। এই কারণে আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন একটি নিজাম ছিল, যদি এক রাত্রির ভিতরে যদি ওনার যদি আমলিয়াত কমতি হয়ে যাইত, নিজের পিঠের মধ্যে চাবুক লাগাইয়া দিত। আল্লাহু আকবার। আরে এমন বড় আমলওয়ালা মানুষ ছিল, আরে এমন বড় কিছু ঘটনা ওয়াকিয়া কুরআনের ভিতরে বর্ণিত রয়েছে, হাদিসের ভিতরে তালাশ করিলে পাওয়া যায়।
একদা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন সাহাবা বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি আমার হাদিয়াটুকু গ্রহণ করেন, আপনার জন্য একটু দুধ নিয়ে আসলাম, এই দুধটুকু আপনি যদি পান করেন তাহলে আমার কলিজা ভরিয়া যাইবে। হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাদিয়াটুকু গ্রহণ করে খেয়ে ফেললেন। যেহেতু এইটা হাদিয়া এসেছে, তারপরে কিছুক্ষণ পরেই ভালো লাগতেছে না। হযরত ওমর বলতেছেন, হে সাহাবা, হে ভাই, তুমি আমাকে কি পান করাইলা, এটা কিসের দুধ, আমার এমন লাগতেছে কেন? উনি বলতেছেন, বাইতুল মাল থেকে আমি এই চিজ পেয়েছি, এই চিজটা আপনাকে আমি হাদিয়া দিয়েছি, এই কারণে আপনার বুঝি খারাপ লাগতেছে।